এই যে ভাঙড়, এই এলাকায় শ্যামলের বাপের 4 কাঠা জায়গা ছিল। ক কাঠা? 4 কাঠা জায়গা। চারিদিকে মুসলিম এলাকা। এই মুসলিম এলাকার মানুষগুলো গরিব। কলকাতার নিউ টাউনের শ্যামলের বাপের 4 কাঠা জায়গা এইখানে আছে, তারা নামাজ পড়তে পায় না, কারণ তারা নিজেরাই গরিব, মসজিদ করতে পারেনি, ঈদগাহ করতে পারেনি। শ্যামলের বাপের কাছে এই সমাজের চারজন গিয়ে বলছে, হে শ্যামলের বাপ বিমল, আপনার সাথে আমরা কত খেলা করেছি, কি করেছি, আমাদের নামাজ পড়ার অসুবিধা হচ্ছে, আপনি এই জায়গাটা ওয়াকাফ করে দেন। ঠিক আছে, কোনো বাত নেই, कोई बात नहीं है, ले लीजिए। জমি রেজিস্ট্রি করে হিন্দু সম্প্রদায়ের মানুষ ভাঙড়ের লোকেরকে 4 কাঠা জায়গা দিল ঈদগাহের জন্য। এখন মোদি সরকার বলছে না, দেওয়া যাবে না। এই, এই হিন্দু, তুমি কাহা মে দেগা, দেওয়া যাবে না। কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষ ওয়াকাপে সম্পত্তি দেওয়া যাবে না। ভালো করে বুঝলেন, দেওয়া যাবে না। কিন্তু এই বিলে বলছে যে কমিটিটা এই জিনিসগুলো দেখাশোনা করে, যে এই কমিটি 12 জন গোটা রাজ্যের সম্পত্তিগুলো দেখাশোনা করে, এই 12 জনের মধ্যে শ্যামল আর বিমলকে রাখলাম। বোঝাতে পারছি না? শ্যামলের বাপের জমি ভাঙড়ের কবরস্থানের জন্য ওয়াকাফ সম্পত্তি করতে পারবে না, কিন্তু আমার বাপের দেওয়া জমি দেখাশোনার দায়িত্বে শ্যামলের বাপ বিমল আর দীপঙ্কর থাকবে। আমাদের বক্তব্য হলো এই, तू कौन है? अपना शादी में अब्दुल्ला बेगाना, নিজের জিনিস নিজেরা দেখাশোনা করব, তুই কে? আমার স্ত্রী মোহর দেওয়া বউকে আমি বাইকে করে ঘটক পুকুরে বিরিয়ানি খাওয়াবো না সিক্স লেনে, তুই কে? এই, এই। এইটা হলো আমাদের বক্তব্য। আরো বিস্তারিত যদি আপনাদেরকে বলা যায়, তাহলে এক কথায় বলতে হয়, এই জেসিবি দিয়ে আপনার সম্মানের পিতাজি, যার ধাতুতে, যার ঔরসে আপনি জন্মগ্রহণ করে এই সুন্দর পৃথিবী দেখতে পাচ্ছেন, যার ধাতুতে আপনি জন্ম হয়েছেন, সেই পিতা মারা গেছে। সেই পিতা মারা যাওয়ার কবরস্থানটাকে যদি মনে করে তাহলে ইনকোয়ারির নাম করে বন্ধ করে সেই সম্পত্তি দখল করার ক্ষমতা সরকারের কাছে থাকবে। আপনি বলবেন এটা মনে হয় আমাদের দিকে না, এই যে, এই যে, এই যে, আপনি বলবেন যে এটা তো আমাদের দিকে নয়, আমাদের দিকে যেদিন হবে দেখা যাবে। এটা কোন মাস চলছে? নভেম্বরের কত তারিখ? 15ই নভেম্বর, 23শে সেপ্টেম্বর। রাজ্যটার নাম গুজরাট, জায়গাটার নাম সারনাথ। আজ থেকে 600 বছর আগের একটা খুব সুন্দর মাজার, খুব সুন্দর মাজার। আর ওই মাজারের পাশেই খুব সুন্দর একটা মসজিদ।
অনেক দিন থেকে ভাবছে লিবো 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 লিবো, যখনই যেদিক দিয়ে যাচ্ছে এটা চাই, এ চাইয়ে, এ কালিয়া এ চাইয়ে। একদিন হঠাৎ করে ইনকোয়ারির নাম করে বন্ধ বন্ধ। রাত 12টার সময় ওই মতুয়াল্লি মুয়াজ্জিন যারা দায়িত্বে আছে ওই এলাকার ডিএম, কবে এই যে এই যে এই যে এই যে এই যে 2 মাস আগে, 2 মাস না হয়নি পুরেনি, 2 মাস আগের গল্প বলছি, আইন চালু হয়নি, এখনো বিল পাস হয়নি, তার আগের দাদাগিরিটা দেখেন। বলার কে আছে? সবসে দামি মখলুকাত बैठা হ্যায়। দামি মখলুকাত নিজের বউ, কার বেটির সাথে কে পালিয়ে গেছে, কার জমি কার আল চাপে গেছে, এগুলা নিয়েই ব্যস্ত। দামি মখলুকাত, আল্লাহর সব থেকে মূল্যবান সৃষ্টি, খৈনি কচলাতে আর কার বেটি কার সাথে পালিয়ে গেছে এই নিয়েই ব্যস্ত। ঠিক তেমনই 23শে সেপ্টেম্বর গুজরাটের সারনাথের ওই কমিটিকে ডিএম বলল, এসো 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 এসো, একটু তোদের সাথে আলোচনা আছে। আসলো। আমাদের মধ্যে যদি এই যে ধরুন এতটি লোক আছে, এই লোকটির মধ্যে যদি কারো ডিএম এর সাথে সম্পর্ক থাকে, ওর মাটিতে পা ঠেকে না। ডিএম মনে হয় ওর শ্বশুর, রাস্তায় হাঁটবে, আমার ডিএম এর সাথে সম্পর্ক, আমি বিশাল দামি লোক, মানে হাব ভাব এমন হয়ে যায়। নেতা ফেতা বাদ দেন, থানার আইসির সাথে এই এলাকার মফিজুলের যদি একটু মাছ ফাছ খাইয়ে চেন হয়, এলাকায় হাঁটে নাও, দু হাত উপর দিয়ে হাঁটে, আমার আইসির সাথে সম্পর্ক আছে। আরে ওই আইসি তোকে 1 মিনিট লাগবে না তোকে অ্যারেস্ট করতে, যাকে মাছ খাইয়ে এলাকাতে তড়ক তড়ক করে হাঁটছিস তাকে। ওই ডিএম যখন ডাকলো, ওই 13 জনকে অ্যারেস্ট করলো ডিএম, কালেক্টর, যেই কালেক্টরের কাছে এই বিলের খসড়াতে বলছে যে আলিপুরের কালেক্টরকে আমার দায়িত্ব দিলাম, ওই কালেক্টর ডাকলো, ডেকে তারপরের দিন 3-4টা বুলডোজার নিয়ে সেই মাজার শহীদ করলো, মসজিদ শহীদ করলো। আর আপনি বলছেন যা হোক তারপর দেখা যাবে। সরি। তাই আপনাদের সকলকেই সজাগ সচেতন হয়ে, আর আমার শ্যামল বিমল তাদেরকে বলছি, হ্যাঁ বোকা, তোর বউকে নিয়ে কি করব, এখানে আমার বউকে নিয়ে টানাটানি করছে, তোর সম্পত্তি, দেবত্বর সম্পত্তি আমার দেখার দরকার নাই। আমার বাপের দেওয়া ওয়াকাফ সম্পত্তি, আমার দাদর দেওয়া ওয়াকাফ সম্পত্তি, আমার জেঠুর দেওয়া ওয়াকাফ সম্পত্তি, এটা নিয়ে নিতে চাইছে, তাই আন্দোলন করছি, তোর বাপেরটা নয়। তাই অত্র এলাকার সমস্ত সম্প্রদায়ের মানুষকে আজকে অনেকে বলবে, যা তোদের সম্পত্তি নিল তো আমাদের কি। এই যে এই যে এই যে শ্যামল দীপঙ্কর, তেলেঙ্গানা, তেলেঙ্গানা একটা রাজ্য হয়েছে, অন্ধ্রপ্রদেশ একটা রাজ্য আছে, ওই কমিটির আন্ডারে ওখানে দামি দামি মন্দির আছে, ওই মন্দিরের কমিটির নাম টিডিডিপি। ওই মন্দিরের কমিটিতে আর বেশি ওই মন্দিরের কমিটিতে ভুলবশত সরকারের লোকজন লাগিয়ে সেই মন্দিরে তোমাকে ঢুকতে দিচ্ছে না। তখন ওই জায়গায় ওইখানকার হিন্দু মানুষেরা আন্দোলন করছে। তো এটা শুধু আমার তোর বলে নয়, এই সরকার খোকলা হয়ে গেছে জাত পাতের নামে। না, বেকারদেরকে কাজ দিতে হবে, ওইটাতে ধান্দা নাই, কোনটা জমি নিব, কার এই করব, কে কি খাবে, কার কি হয়েছে, কে কি করবে, এগুলো নিয়েই ব্যস্ত। তাই সরকারকে একজন উকিল হিসাবে, হাইকোর্টের উকিল, এই সরকার, এই কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকারকে বলছি ফ্রিতে পরামর্শটা নে, আমার অফিসে গেলে ভিজিট নিয়ে নেব। এই মাইকের মাধ্যমে কেন্দ্রীয় সরকার অর্থাৎ ভারত সরকারকে একজন আইনজীবী হিসাবে ফ্রিতে কনসালটেশন বা ফ্রিতে মাসওয়ারা দিচ্ছে। এই জাত পাতের রাজনীতিটা বাদ দে। এই জাত পাতের রাজনীতি করে আমাকে আর শ্যামলকে আলাদা করতে পারবি না। আগামী দিন আমরা এই ভারতের মাটিতে একই থাকবো, এক থাকবো। তাই এই সরকারকে বলছি এগুলোকে বাদ দিয়ে দেশ কিভাবে এগোবে, জাতি কিভাবে এগোবে সেই দিকে নজর দিন। আমি আপনাদের কাছে অত্যন্ত করজোড়ে, বুকটা চিরে দেখাতে পারবো না, বুকটা চিরে দেখাতে পারবো না, কলিজায় মুখের ভিতর দিয়ে হাত ভরে কলিজা দেখাতে পারবো না। একজন আইনজীবী হিসাবে আমার জাত, আমার কম, আমার ভাই, আমার এই সম্প্রদায়ের ভাইয়ের কাছে করজোড়ে অনুরোধ করছি, নিজের বেটি কোথায় পালিয়ে গেছে, কি ভাত খাচ্ছেন, কি তরকারি খাচ্ছেন, কে কত বড় বড় বাড়ি দিলেন, কতলা বাড়ি দিলেন, এটার সাথে সাথে আপনার জাত, আপনার কম, আপনার সমাজ কোন দিকে যাচ্ছে আপনাকে সময় দিতে হবে, আপনাকে ভাবতে হবে। এই যে তৃণমূল করা মুসলমান, সিপিএম করা মুসলমান, আইএসএফ করা মুসলমান, কংগ্রেস করা মুসলমান, আপনি পার্টি করুন, কাল থেকে বেশি বেশি করে পার্টি করুন, রাজনীতি করতে হবে, যে যার সাথে আর যুক্ত আছেন আরও ভালো করে লেগে যান। কিন্তু ধরুন আমি তৃণমূল করি, আমি তৃণমূলী মুসলমান, আমি যখনই দেখলাম 6 লেনে ওয়াকাফের মিটিং হচ্ছে, ওয়াকাফ কার? Mofakkerul Islam, তার বাপের নাম মোহাম্মদ মুস্তাক হোসেন, আমি তৃণমূল করি, এই তৃণমূলে এই থাক, এই তৃণমূলটা থাক, এই যাই যাই যাই, ওয়াকাফটা দেখে আসি। চলে আসলেন, ওয়াকাফ দেখলেন, প্রতিবাদ করলেন, আবার গিয়ে ওখানে তৃণমূল জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আইএসএফ, কংগ্রেস, যে যাই পার্টি করুন না কেন, নিজের ঝোলাটা খুলে দিয়ে যে জায়গাতে কোরআন, আল্লাহ, নবী, সম্পত্তি, ওয়াকাফ, জাত, কম, ভাইয়ের কথা হবে, এই ভাইয়ের কথা হবে। কিসের কিসের কংগ্রেস? থাক, দেখে আসি। এসে এইখানে রাস্তাটা কেন হচ্ছে না, তৃণমূল আইএসএফ মারপিট করবে রাস্তার জন্য, উন্নয়নের জন্য, এলাকার কে কোথায় যাবে, কে কি হবে তার জন্য গন্ডগোল হবে। আশ্চর্য এই জাতি, আশ্চর্য এই ধর্ম, আশ্চর্য এই ভাই। আল্লাহর কসম, আল্লাহর কসম, বুক চিরে যদি আপনাদেরকে দেখাতাম এই পার্টি, এই রাজনীতি, এই আমার বাপ দাদুরা যারা এখানে বসে আছে, আজ অবধি এই দেশে কিছু করতে পারেনি, কিছুই করতে পারেনি। অকারণে ফুঁকো আওয়াজ মারবেন না। তাই অকারণে রাজনীতির দিকে দেখতে গিয়ে ফুঁকো আওয়াজ মেরে 6 লেনে যদি এসে রাস্তার মাঝখানে দাঁড়ান, কোনো লরি এসে চাপিয়ে পিছন দিয়ে গুবার করে দেবে। তাই মস্তানি নয়, মস্তানি মারতে হবে কায়দাভাবে, আইনতভাবে, আইনের দিক থেকে, আইনের মারপেচ।